সূরা সূরাতুল মুমিনুনের ৫৭ নম্বর আয়াত থেকে ৮৯ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের কতিপয় বৈশিষ্ট্য এবং যারা নেক আমলে অগ্রগামী তাদের আলোচনা করেছেন এবং যারা নেক আমল থেকে দূরে, কুফর, শিরিক এবং অন্যায় লিপ্ত তাদের কতিপয় বিবরণ এবং ঈমান এবং নেক আমল থেকে বিচ্যুতির কিছু কারণ তেলাওয়াতকৃত আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৫৭ নম্বর আয়াত উল্লেখ করেছেন, ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। যারা নেক আমলে অগ্রগামী, কল্যাণকর কাজে অগ্রসর তথা মুমিন মুত্তাকিদের বৈশিষ্ট্য হল তাদের রবের ভয়ে তারা থাকে ভীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াও এবং আযাবের ব্যাপারে তারা থাকে শঙ্কিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতসমূহের ব্যাপারে তারা বিশ্বাসী। আল্লাহর যে বিধান, কোরআনের আয়াত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনাবলীর প্রতি তারা অগাধ বিশ্বাস রাখে, কোনো সংশয় সন্দেহ পোষণ করে না। মুমিনদের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম বিরব্বিহিম লা ইউশরিকুন, তারা তাদের রবের ব্যাপারে কাউকে শরীক করে না। এক এবং অদ্বিতীয় আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলাকে স্বীকৃতি দেয় এবং একাত্মবাদে বিশ্বাসী হয়। মুমিনের আরও কতিপয় বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তারা যা করার করে, যা দান করার করে এমত অবস্থায় যে তাদের অন্তর থাকে কম্পিত। আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন, কারণ তাদেরকে তাদের রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করেছেন যে তারা যা করার করে এমত অবস্থায় তাদের অন্তরে থাকে ভয়, এর দ্বারা উদ্দেশ্য কী? বিষয়টি কি এমন যে তারা ভালো কাজও করে এবং মন্দ কাজও করে কিন্তু অন্তরে ভয় রাখে, বিষয়টি কি এমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে প্রকৃতপক্ষে এখানে ওই সকল মুমিনদের আলোচনা করা হচ্ছে। তারা সাধারণত অন্যায় করে না, বুঝে শুনে অপরাধ করে না, কিন্তু তারা যে নেক আমলই করে সে নেক আমলের ব্যাপারে তাদের ভয়ে শঙ্কা থাকে যে আমার কোনো কৃতকর্মের কারণে, কোনো চিন্তাধারার কারণে, নিষ্ঠার ঘাটতি থাকার কারণে বিশুদ্ধ নিয়ত এবং একাগ্রতা, এখলাসের ঘাটতি থাকার কারণে আল্লাহর কাছে এই আমল গৃহীত হয় কিনা, এ ব্যাপারে তাদের অন্তর ভয়ে ভীত থাকে, শঙ্কিত থাকে যে আল্লাহ যদি না কবুল করেন। মূলত এখানে এটি উদ্দেশ্য যে নেক আমল করে অথচ তাদের অন্তরে একটা শঙ্কা থেকেই যায় যে আল্লাহ কবুল করছেন কিনা, কারণ তাদের তো এই অগাধ বিশ্বাস আছে যে এর জবাবদেহি আমাকে করতে হবে, আমাকে আল্লাহর কাছে ফেরত যেতে হবে, তার মুখোমুখি দাঁড়াতে হবে। তো সুতরাং আজকে যে মুমিনদের বৈশিষ্ট্য উল্লেখ করা হলো, মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে দুটি বিষয় খুব গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। একটি হলো যে তাদের রবকে তারা ভয় করে, আবার নেক আমল করার সময়ও তাদের অন্তরে একটা শঙ্কা থাকে কবুল হচ্ছে কিনা। মূলত এই চিন্তাধারা লালন করলে আমলে বরকত হয়, আমলের মধ্যে পরিশুদ্ধি আসে। আর যদি কেউ নিজের ইচ্ছামতো আমল করতে থাকে, সে আত্মপর্যালোচনা না করে যে আমার আমল সঠিক হচ্ছে কিনা, আল্লাহর কাছে গৃহীত হচ্ছে কিনা, তাহলে সে আমলের মধ্যে পরিশুদ্ধি আসে না, কোয়ালিটি বাড়ে না। তা আমলের কোয়ালিটি বাড়ানোর জন্য অবশ্যই আত্মপর্যালোচনা করতে হবে যে আমার আমল কবুল হচ্ছে কিনা, আরও ভালো কীভাবে আমল করতে হয়, করা উচিত। সে চিন্তাধারা লালন করলে বরং আমলের মধ্যে কোয়ালিটি বাড়ে, এখলাস বাড়ে, আমলের মান বাড়ে, সে আমল আল্লাহর কাছে কবুল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণাবলী উল্লেখ করার পর ইরশাদ করছেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এরা হলো ওই সকল ব্যক্তি যারা নেক আমলে প্রতিযোগিতা করে, অর্থাৎ নেক আমলে তারা অগ্রসর হয়। ওয়া হুম লাহা সাবিকুন, এবং তারা প্রকৃতপক্ষে তাতে অগ্রগামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বৈশিষ্ট্য উল্লেখ করার পর যারা নেক আমল থেকে দূরে, ঈমান থেকে বিচ্যুত, তাদের ব্যাপারে সতর্কতা উল্লেখ করেছেন। এবং ঈমান না আনার কারণ কি, তৎকালীন কাফের মুশরিক এবং কিয়ামত পর্যন্ত আগন্তুক কাফের মুশরিক এবং অপরাধকারীদের কি কারণ হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিষয় উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, প্রকৃতপক্ষে আমি আমার বান্দাদেরকে যে বিধান প্রদান করেছি তা কখনোই তার সাধ্যাতীত নয়। এমন কোনো বিধান চাপিয়ে দেওয়া হয় নাই যেটি মানুষ করতে পারবে না। সুতরাং সাধ্যাতীত কোনো বিষয় আল্লাহ তাআলা চাপিয়ে দেন নাই, প্রত্যেক বিধান মানুষের জন্য করা সম্ভব। যদিও কোনো কাজ কঠিন, কোনো বিষয় সহজ, কিন্তু এটি সম্ভব। আর কোনো ব্যক্তি যখন আল্লাহর প্রেমিক হবে, আল্লাহর প্রেমাস্পদ হবে, অবশ্যই তার কাছে কোনো আমলই কঠিন মনে হবে না। প্রেমাস্পদের জন্য মানুষ কঠিন কাজও করতে প্রস্তুত হয়।
ওয়ালাদাইনা কিতাব, তবে প্রত্যেকের এই কথা জানা উচিত, আমার কাছে একটি কিতাব আছে, অর্থাৎ আমলের কিতাব, আমল নামা। ইয়ান্তিকু বিল হাক্কি, যে আমল নামা সত্য কথা বলবে, অর্থাৎ সে আমল নামা সব কিছু সত্য এবং বাস্তব এবং সঠিক বিষয় রেকর্ড করবে এবং সেটি সত্যই বলবে, মিথ্যা বলবে না। ওয়াহুম লা ইউজলামুন, এবং তাদেরকে কোনো প্রকার জুলুম করা হবে না, কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে লেখা হবে না, যথাযথভাবেই সেখানে লিখিত থাকবে। তো সুতরাং আমল করতে হবে, আল্লাহ তাআলা যে দায়িত্ব প্রদান করেছেন সে দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। যেই হারাম এবং যেই বিষয়গুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেগুলিকে ত্যাগ করতে হবে এবং সে অনুপাতেই আল্লাহর কাছে বান্দা প্রতিদান পাবে, পুরস্কার পাবে। এবং এই সব কিছু লিখিত হচ্ছে, সব কিছু রেকর্ড করা হচ্ছে, আমল নামায় লিপিবদ্ধ হচ্ছে। কিন্তু কতিপয় এমন মানুষ আছে যারা ঈমান এবং আমলে অগ্রসর নয়, তাদের অন্তর এই ব্যাপারে উদাসীন। তারা এমন এমন কিছু কাজ করে যা সব লিপিবদ্ধ হচ্ছে। ওয়ালাহুম আমালুম মিন দুনি দালিক, তাদের উদাসীনতা ছাড়াও আরও এমন কিছু কর্মকাণ্ড আছে যা তারা করে। অর্থাৎ তারা শুধুমাত্র উদাসীন তা নয়, বরং তারা আরও অনেক অন্যায়, অপরাধ এবং আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করার মতো অনেক কাজ করে। সুতরাং ওই সকল ব্যক্তিদেরকে আমি এক সময় পাকড়াও করব। আর আমি যখন তাদেরকে পাকড়াও করব, ইদা হুম ইয়াজআরুন, তখন তারা চিৎকার আর্তনাদ করতে থাকবে। তখন তাদেরকে বলা হবে, লা তাজআরুল ইয়াউম, আজকে তোমরা চিৎকার করো না, আজকে তোমরা হাঁক ডাক এবং নিজেদেরকে বাঁচানোর জন্য চিৎকার চেঁচামেচি করো না। ইন্নাকুম মিন্না লা তুনসারুন, আজকে আমার পক্ষ থেকে তোমাদেরকে সাহায্য করা হবে না। তাদের এই পাকড়াও কেন হবে? তাদের এই শাস্তি এজন্য হবে, কদ কানাত আয়াতি তুতলা আলাইকুম, আমার আয়াতসমূহ তোমাদের সামনে তেলাওয়াত করা হতো, আমার নিদর্শনাবলী, আমার বিধিবিধান, কোরআনের আয়াত ইত্যাদি তোমাদের সামনে পাঠ করা হতো, যেন তোমরা উপদেশ গ্রহণ করে নিজেদের জীবনে বাস্তবায়ন করো। কিন্তু তোমরা ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, তোমরা তোমাদের পশ্চাৎ পদে ফেরত গিয়েছ, অর্থাৎ তোমরা পেছনে ফেরত গিয়েছো, অগ্রসর হও নাই। মুস্তাকবিরিনা বিহি সামিরা, তোমরা অহংকার প্রদর্শন করতে, সামিরান তাহজুরুন, এবং অনর্থক গল্প গুজবে লিপ্ত থাকতে। অর্থাৎ আল্লাহর আয়াতসমূহ গ্রহণ না করে তোমরা পশ্চাৎ ধাবন করতে, পশ্চাৎ পদে ফেরত যেতে এবং তোমরা কোরআনকে নিয়ে ঠাট্টা করতে, অহংকার করতে এবং অনর্থক বিভিন্ন কার্যকলাপ কথাবার্তায় লিপ্ত থাকতে।
তাদের কাছে কি তাদের উপদেশ গ্রহণ করার মতো বাণী আসে নাই, অর্থাৎ কোরআন? নাকি তাদের কাছে এমন কিছু এসেছে যে তাদের পূর্ববর্তী পিতৃপুরুষের কাছে আসে নাই, অর্থাৎ পূর্ববর্তী উম্মতের কাছেও এই জাতীয় বিধান সম্বলিত কিতাব এসেছিল? অথবা এর দ্বারা উদ্দেশ্য হলো মক্কার মুশরিকদের কাছে যে বিধান অর্থাৎ কোরআন এসেছে, এই কোরআন তাদের মুশরিকদের অর্থাৎ তাদের পূর্বপুরুষদের কাছে আসে নাই, সুতরাং এটি আল্লাহর পক্ষ থেকে এটিকে গ্রহণ করতে হবে। তারা কি তাদের রসুলকে চেনে না? বিভিন্ন নিদর্শনাবলী দেখে তাদের রসুলকে তারা বুঝতে পারছে না? তারা কি রসুলকে অস্বীকার করছে, নাকি তাদের মাঝে কোনো উন্মাদনা আছে, পাগলামি আছে? বরং আসল কথা হচ্ছে তারা সত্যকে গ্রহণ করতে পারছে না। তাদের অধিকাংশই সত্য সম্পর্কে উদাসীন এবং অপছন্দকারী। তারা অনেক কিছু বলে যে এরকম হইতো, কোরআন তার কাছে কেন নাজিল করা হয়েছে, কোরআন কেন অল্প অল্প করে নাজিল হয়, একেবারে কেন নাজিল হলো না, আমাদের এই সম্প্রদায়ের মধ্যে অমুক প্রভাবশালী, প্রতাপশালী, ধনাঢ্যবান, অভিজাত ব্যক্তির কাছে কোরআন নাজিল হতো, ফেরেশতা কেন নাজিল হয় না, তাকে কেন স্বর্ণের পাহাড় দেওয়া হয় না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন আজগবি কথা তারা বলতো এবং দাবি করত। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে তাদের চাহিদা অনুপাতে যদি সত্য পরিচালিত হতো তাহলে আসমান এবং জমিন ধ্বংস হয়ে যেত। মানুষের চাহিদা অনুপাতে আল্লাহর হুকুম হতে পারে না, বরং আল্লাহর হুকুমের অনুযায়ী মানুষের চাহিদা পরিচালিত করতে হয়, গঠন করতে হয়। এজন্য আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাউ ইত্তাবা আল হাক্কু আহওয়াআহুম, যদি সত্য তাদের চাহিদা মোতাবেক চাহিদার অনুসরণই করত, অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী যদি সত্য আসতো, আল্লাহর বিধান আসতো, কোরআন আসতো, লাফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মান ফিহিন, তাহলে আসমান এবং জমিন এবং আসমান জমিনের মধ্যে যারা আছে সকলেই ধ্বংস হয়ে যেত। এটা কখনোই সম্ভব নয়। আল্লাহ যে বিধান দান করেন, যা সত্য নাজিল করেন, সে অনুপাতেই মানসিকতা গঠন করতে হয়, নিজের জীবন, নিজের লাইফ স্টাইল ইত্যাদি পরিচালিত করতে হয়। বাল আতাইনাহুম বিযিকরিহিম ফাহুম আন যিকরিহিম মুআরিদুন, বরং তারা আল্লাহর জিকির থেকে বিমুখ। তাদের কি কোনো পারিশ্রমিক দরকার? তারা কি আমতাসআলুহুম আজরান ফাখারাজু রাব্বিকা খাইর, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদের কাছে কি এই কারণে, অর্থাৎ এই সত্যের কারণে, ঈমান, তাওহীদ, রিসালাত, ইসলাম প্রচার প্রসারের জন্য তাদের কাছে কি কোনো পারিশ্রমিক চাচ্ছেন? কারণ আল্লাহর কাছে যে পারিশ্রমিক তার জন্য বরাদ্দ সেটি অনেক অনেক শ্রেষ্ঠ। তিনি মানুষের কাছ থেকে কোনো পারিশ্রমিক চান না।
তিনি শুধুমাত্র সত্যের দিকে মানুষকে আহ্বান করছেন। ওয়া ইন্নাকা লাতাদউহুম, আপনি তো তাদেরকে ডাকছেন ইলা সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের দিকে। আর ওয়া ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আনিস সিরাতি লানাকিবুন, আর যারা আখিরাতের প্রতি বিশ্বাসী নয় তারা সিরাত তথা সরল পথ থেকে বিচ্যুত, সরল পথ থেকে তারা দূরে সরে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কতিপয় বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন যে প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সব কিছু সৃষ্টি করেছেন। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের কান দিয়েছেন, চোখ দিয়েছেন, অন্তঃকরণ দিয়েছেন। এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন যেন তোমরা এগুলির সঠিক ব্যবহার করতে পারো এবং আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারো, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। কালিলাম মা তাশকুরুন, কিন্তু তোমরা খুব কমই আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো। এত হাজারো নিয়ামত পেয়েও তোমরা তার কৃতজ্ঞতা জ্ঞাপন করছো না। ওয়া হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদ, পৃথিবীর বুকে তিনি তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন, কোনো একটিমাত্র এলাকায় একটিমাত্র স্থানে তোমাদেরকে রাখেন নাই। তোমাদের সব কিছু, তোমাদের জন্ম এবং তোমাদের বসবাস সারা পৃথিবীতে রয়েছে। ওয়া ইলাইহি তুহশারুন, ঠিক তেমনিভাবে তার কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি রাত দিবসের পরিবর্তন ঘটান ইত্যাদি আল্লাহর কিছু কুদরতের আলোচনা করে আল্লাহ তাআলা ইরশাদ করছেন। সুতরাং মানুষের উচিত এই সকল কুদরত, এই সকল নিয়ামতের কথা স্বীকার করে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা, আল্লাহর ইবাদত বন্দেগী করা। কিন্তু মানুষ খুব কমই কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং পূর্ববর্তী যে সকল পথভ্রষ্ট ব্যক্তি ছিল তাদের মতোই তারা কথা বলে। তারা বলে কিভাবে পুনরুত্থান হবে, কিয়ামত কিভাবে হবে, আমরা মৃত্যুবরণ করলে মাটিতে পরিণত হয়ে গেলে আমাদের হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর পুনরুত্থিত হওয়া কি সম্ভব, এই সমস্ত কথা তারা বলে। কিন্তু তারা আবার আল্লাহকে স্বীকার করে এই হিসাবে যে আল্লাহ তাআলা হচ্ছেন রব, আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সব কিছু পরিচালনা করছেন, আসমান জমিন সব কিছু লালন পালন করছেন, প্রতিপালন করছেন। এই কথা কাফের মুশরিকরাও স্বীকার করত, কিন্তু আল্লাহর একাত্মবাদকে তারা স্বীকার করতো না। তারা আল্লাহর সাথে শরিক করত, আল্লাহর অস্তিত্বকে তারা অস্বীকার করতো না। এই কথা এখানে বলা হচ্ছে, কুল, আপনি বলুন, লিমানিল আরদ ওমান ফিহা, এই জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে এটা কার, কার কর্তৃত্বে রয়েছে, কে সৃষ্টি করেছেন, সব কিছু পরিচালনা কে করছেন, যদি তোমরা জানো তাহলে বলো। তাহলে এর প্রতি উত্তরে তারা বলবে লিল্লাহ, আল্লাহর। ঠিক তেমনিভাবে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় সাত আসমান এবং জমিন, আরশ, এই সব কিছুর অধিপতি কে, তখন তারা বলবে আল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কার কর্তৃত্বে রয়েছে সমস্ত জিনিসের আধিপত্য এবং কে সকল কিছুকে আশ্রয় প্রদান করে, তাকে কেউ আশ্রয় দেয় না, এই প্রশ্ন যদি তাদেরকে করা হয় তাহলে তারা বলে লিল্লাহ, সব কিছুর ক্ষমতা আল্লাহর। অর্থাৎ তারা আল্লাহর রুবুবিয়্যাতকে স্বীকার করত, কিন্তু উলুহিয়াত তথা একাত্মবাদ, মাবুদ হওয়াকে তারা স্বীকার করত না। প্রকৃতপক্ষে যেই মহান রব সৃষ্টি করেছেন, সব কিছুর ক্ষমতা তার হাতে, পরিচালনা তার হাতে, সব কিছুর কর্তৃত্ব যার হাতে, তারই তো ইবাদত করতে হবে। শুধুমাত্র তাকে সৃষ্টিকর্তা হিসাবে স্বীকার করলাম, কিন্তু তাকে এক এবং অদ্বিতীয় রব এবং মাবুদ হিসাবে স্বীকার করলাম না, তাহলে প্রকৃতপক্ষে তার কৃতজ্ঞতা পরিপূর্ণরূপে আদায় হলো না। এজন্য আল্লাহ তাআলা এখানে এরশাদ করছেন, সব কিছু যদি তিনিই করেন তাহলে তো ইবাদতের উপযুক্তই তিনিই হবেন, ইবাদতের উপযুক্ত তিনিই হবেন, তিনি ছাড়া আর কেউ হতে পারেন না। আর আল্লাহ তাআলা তো এই কথা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিয়েছেন যে তিনি একক অদ্বিতীয়, তারও ইবাদত করতে হবে, তার কোনো শরিক নাই, তার কোনো শরিকানা সাব্যস্ত করা যাবে না। তো সুতরাং এটিই সঠিক কথা, এটিই সঠিক মত। সুতরাং এই মতাদর্শের উপরে যারা থাকবে তারাই প্রকৃত ইমানদার হবে, মুত্তাকি হবে এবং পরকালে তারা নাজাত প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।